আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে বিভিন্ন ধরনের কিচেন র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রুহুল ভাই। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার যে নতুন কিচেন র্যাকগুলো এনেছেন এগুলো দেখতে চলে আসলাম।
জি, আজকে সবজি রাখার ড্রামগুলো নিয়ে আসছি, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
জি, চাইনিজ এগুলা।
জি, এর আগে দিয়েছিলাম হলো দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট ভিডিও, ওই যে এগুলোর মধ্যে দেশি, কিন্তু এগুলো চাইনিজ, এগুলো চাইনিজ, এগুলো সম্পূর্ণ আপনার এক্সপোর্ট কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির, এবং কি 5 বছর করে গ্যারান্টি আছে।
জি জি, এক্সপোর্ট কোয়ালিটি এগুলা
যদি কালো গোলা বা ডিসকালার হয় আপনার চেঞ্জ।
5 বছর গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, 5 বছর গ্যারান্টি, কালো গোলা ডিসকালার হলে চেঞ্জ, চেঞ্জ।
জি
এখন এটা দেখেন, মেজারমেন্টটা দেখাই।
জি, এটা কয় টাকার ভাইয়া?
এটা হলো আপনার 1 2 3, তিনটা থাক, তিনটা থাক।
3 থাক।
এই দেখেন, এই যে তিনটা থাক, এটা প্রত্যেকটা চেম্বারে 10 কেজি করে লোড দিতে পারবেন।
বাহ।
এবং কি আপনার যে সবজিটা রাখবেন, সবজিটা আপনার নষ্ট হবে না, একবারে ফ্রেশ থাকবে।
জি, হাওয়া বাতাস যাওয়ার পাস করা জায়গা আছে।
আর হ্যাঁ, হাওয়া বাতাস পাস করার প্রচুর পরিমাণ জায়গা আছে সাইডে পাশে।
জি, এখানে একটা টপও আছে দেখা যাচ্ছে।
তারপরে কি আপনার, হ্যাঁ, আপনার আলু পেঁয়াজ দেখা যায় যে আমরা খাটের নিচে এখানে ওখানে চিপাই চাপাই রেখে দিয়ে ইঁদুরে নিয়ে যায়, তেলাপোকায় কেটে ফেলে। তা এটার মধ্যে রাখলে আপনার জিনিসটাও স্ট্যান্ডার্ড থাকবে, আপনার কোনো কিছু ইঁদুর তেলাপোকাও কাটবে না।
জি জি,
আর এটা মেজারমেন্টটা যদি বলি, মেজারমেন্টের ব্যাপার স্যাপার আছে। এটা মেজারমেন্টটা হলো 14, হ্যাঁ 14 হবে এভাবে, আর এভাবেও 14।
14,
আর হাইটটা যদি বলি, হাইটটা হবে হলো আপনার, হাইটটা হবে হলো 28 ইঞ্চি, মানে একটু কম আছে, 28 একটু কম আছে, ওই ধরেন 28-এই, 28-এই।
28 ইঞ্চি। জি জি,
এটা হলো আপনার চাকি সহ, এই যে দেখেন মুভিং করে, এই যে মুভিং করতেছে, এই যে নিচে চাকি লাগানো, এই দেখেন নিচে তিনটা চাকি লাগানো, আপনার মুভিং করবে।
বাহ। জি, এবং সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। এবং কি এখানে দেখেন এটা লক সিস্টেম আছে, এই যে লক করে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, এই লক খুলবেন, এই গেল এভাবে।
জি
এটা হলো আপনার 3 থাক, উপরে একটা টপ আছে, আপনার স্পাইসি জার কিংবা ফিল্টার এগুলো রাখতে পারবেন।
জি,
আর এটার মধ্যে টোটালি আপনার 40 কেজি লোড দিতে পারবেন, এই তিন থাকটা 40 কেজি লোড দিতে পারবেন।
40 কেজি লোড করে দেওয়া যাবে ভিউয়ার্স। জি
তার পাশাপাশি দেখাই এই যে এটা 4 থাক, 1 2 3 4, আর উপরে একটা টপ আছে, এটারও আপনার সেম স্টাইল, এই যে 4টা চাকি আছে।
জি,
আর এটা আপনার মেজারমেন্টটা যদি বলি এভাবে 14, আর হাইটে যদি বলি আপনার হাইটটা হবে হলো, এটা হাইটটা হবে হলো আপনার 34 ইঞ্চি, হ্যাঁ চাকি সহ 34 ইঞ্চি এটা।
34 ইঞ্চি। জি,
তার পাশাপাশি দেখাই এই বড় একবার বিগ সাইজ, যাদের ফ্যামিলি বড়, জিনিসপত্র গুছিয়ে গেছে সুন্দরভাবে রাখবেন, 5 থাক, হ্যাঁ 5 থাক, এটাও 10 কেজি করে লোড দিতে পারবেন, 5 10 50, উপরে 10 60 কেজি লোড দিতে পারবেন।
5 তাকের। জি,
এটাও চাকি আছে। আর এটা মেজারমেন্টও এভাবে 14, আর হাইটটা যদি বলি, আপনার হাইটটা হবে হলো 42।
42 ইঞ্চি।
হ্যাঁ, 42 ইঞ্চি হাইট হবে চাকি সহ, চাকি সহ 42 ইঞ্চি হাইট হবে।
জি
তার পাশাপাশি দেখেন এই যে নতুন মডেলের স্কোয়ার শেপ নিয়ে আসছি।
ভাই, শেপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, শেপটা অনেক সুন্দর, আবার কোয়ালিটি অনেক স্ট্রং, 10 কেজি করে লোড দেবেন পার চেম্বারে।
জি
এবং কি একটা ময়লা একটা যাবে না, একটা ময়লা একটা যাবে না।
জি
এই দেখেন নিচের টপটা হলো প্লেন, আর এই কোয়ালিটিটা কিন্তু আপনার দেশিগুলো থাকে স্প্রে কালার করা, এটা কিন্তু স্প্রে কালার না, এটা হলো Heat proof coated colour.
জি, কি কালার এটা ভাইয়া? Heat proof coated colour,
হ্যাঁ, হিট প্রুফ কোটেড কালার, এই কালারটা নষ্ট হবে না। এই কালারটা গ্যারান্টি আছে 5 বছর, না পানি পড়লেও কোনো সমস্যা না, ওয়াটার প্রুফ।
মানে পানি পড়লেও কোনো সমস্যা হবে না। জি
আর এটারও আপনার যে মুভিং চাকি আছে চারটা, এই দেখেন চারটা মুভিং চাকি আছে, আপনার এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে মুভিং করতে পারবেন।
বাহ,
প্লাস আপনার মুভিংটা লক করে দিতে পারবেন। এই যে লক সিস্টেম আছে, এই যে লক সিস্টেম আছে, এই যে লক সিস্টেম, লক করে রাখতে পারবেন।
জি
এটার মেজারমেন্টটা যদি বলি, এটা এভাবে হবে মানে 11.5, ওই ধরেন 12, আর এখানেও ওই একই মেজারমেন্ট হবে 11.5।
11.5। জি জি
আর হাইটটা যদি বলি, হাইটটা হবে হলো আপনার 26, 26.5, ওই ধরেন 27, 27 ধরে রাখবেন।
26.5। জি
আর যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ভাই আমার 3 থাক লাগবে, 4 থাক লাগবে, 5 থাক লাগবে, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তার পাশাপাশি 4 থাক, 4 থাক এটাও আপনার 11.5, 11.5। আর আপনার যদি হাইটটা বলি, হাইটটা হবে হলো 32।
32 ইঞ্চি।
হ্যাঁ, 32 হবে চাকি সহ।
জি
তার পাশাপাশি একবারে সবার বড়টা 5 থাক, 5 থাক এটা হাইট হবে হলো আপনার, এটা পাশে এভাবে হবে 11.5, ওভাবে হবে 11.5।
জি
আর হাইটটা যদি বলি, হাইটটা হবে 39, 39 হবে চাকি সহ, চাকি সহ।
39 ইঞ্চি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
এবং কি এগুলোর মধ্যে পার স্টেপে যেটা নেন 10 কেজি করে লোড দিতে পারবেন।
জি
যেমন এই 3 থাকের এটা যদি নেন, উপরে টপ সহ এটা দিতে পারবেন লোড 40 কেজি, এটা দিতে পারবেন 50 কেজি লোড, এটা দিতে পারবেন 60 কেজি লোড।
40 কেজি। জি
আর সেম রাউন্ডটাও আপনার 40 কেজি, 50 কেজি, 60 কেজি লোড বহন করতে পারবে।
জি
তার পাশাপাশি দেখাবো আপনার এই হ্যাঙ্গার, এই দেখেন কোট হ্যাঙ্গার। অনেকে বলে যে ভাই আমাকে অনেক ভিডিও দেন কিন্তু কোট হ্যাঙ্গারের ভিডিও দেন না, চাইনিজ মডেলে কোনো কোট হ্যাঙ্গার আছে কিনা, লোকাল না চাইনিজ। এটা হলো আপনার সম্পূর্ণ মেটাল বডি, মেটাল বডির উপরে হিট প্রুফ কোটেড করা।
মেটাল বডির এটা।
আজকে যা প্রোডাক্ট দেখাচ্ছি সবই হিট প্রুফ কোটেড করা সম্পূর্ণ, হ্যাঁ সবগুলো চাইনিজ।
জি, এবং সবগুলোই চাইনিজ। জি,
এটা হলো আপনার এই দেখেন এখানে সুন্দরভাবে আপনার কোট হোক বা আপনার জ্যাকেট হোক সবকিছু এই যে দেখেন সুন্দরভাবে বসে রাখতে পারবেন।
মানে কম জায়গার মধ্যে আপনি সুন্দরভাবে সবকিছু গুছিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, কম জায়গার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
জি
তার পাশাপাশি দেখেন এখানে আরেকটা আছে মুভিং নিয়ে আসি, এই যে নিচের এটা হলো গিয়ে আপনার পাথর, আর হ্যাঁ এই বডিটা হলো আপনার মেটাল, এই বডিটা হলো স্টিল।
পাথরের এটা। জি বাহ, সুন্দর কিন্তু অনেক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা হলো এই দেখেন মুভিং করবে এভাবে, হ্যাঁ এভাবে মুভিং করবে। এই দেখেন মুভিং করতেছে সুন্দর, এই যে মুভিং করতেছে, এই দেখছেন মুভিং করতেছে খুব সুন্দর।
জি
এই পাশাপাশি দুইটা কোট হ্যাঙ্গার, এই দুইটা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এটা কালার হবে না কোনো, এটা হবে ব্ল্যাক কালার আর এটা হবে গোল্ডেন কালার।
জি
তার পাশাপাশি দেখাবো আপনার অনেকে বলতে যে ভাই ফুড স্ট্যান্ড আছে কিনা, ফুড স্ট্যান্ড এটা দুই থাকে, আপনার ডাবল।
অনেক সুন্দর কিন্তু এটা।
এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হবে গোল্ডেন কালার আর একটা হবে ব্ল্যাক কালার।
জি জি
যা যেটা চয়েস হয় নিতে পারবেন। এবং কি এখানে আপনি এখানে ফল রাখলেন, এখানে ফল রাখলেন, রাখার পরে যারা কলার ফানাটা রাখতে চান যে আমি কলাও রাখবো, তা সেই ক্ষেত্রে আপনার নিচে ফল রাখলেন আর উপরে এই পাটটা খুলে ফেললেন, এই পাটটা খুলে এটা আলাদা ইউজ করতে পারবেন, আলাদা ইউজ করতে পারবেন, হ্যাঁ বাস্কেট হিসেবে ইউজ করতে পারবেন।
জি, আলাদা বাস্কেট হিসেবে ইউজ করতে পারবে চাইলে।
আর এখানে কলাটা ঝুলিয়ে রাখতে পারবেন, এখানে কলার ফানাটা ঝুলিয়ে রাখতে পারবেন।
বাহ,
এই দেখেন 2 in 1 system. এটার মধ্যে কালার হবে দুইটা, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার।
জি
এখন আসি আপনার প্রাইজে, আপনার Dhaka নেন, ঢাকার বাইরে থেকে যেখান থেকে নেন, আপনার একটা নেন দুইটা নেন, এটা চাইনিজটা, এটা আমরা বিক্রি রেট হলো আমাদের খুচরা রেট হলো 4500, কিন্তু আমরা পাইকারি দিচ্ছি কত, মাত্র 3500 টাকা।
জি, জি,
হ্যাঁ, হোলসেল দাম থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকায় পেয়ে যাচ্ছেন। জি
এই যে তিন থাক আর হলো উপরে একটা টপ চাইনিজটা।
জি,
তার পাশাপাশি দেখতেছেন এটা হলো আপনার চার থাক, উপরে একটা টপ আছে।
4 থাক। জি
এটা বিক্রি করতেছি হলো আপনার 4500 টাকা, কিন্তু এটা আজকে দাম থাকবে মাত্র ধামাকা রেট 4000 টাকা, 4000 টাকা, জি 4000।
জি, 4000 টাকায় দিয়ে দিচ্ছেন। জি
তার পাশাপাশি একবারে বিগ সাইজটা, এটা আমরা বিক্রি করতেছি হলো আপনার 5500 টাকা, কিন্তু এটা আজকে দাম থাকবে ধামাকা রেট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা, 4500 টাকা।
জি, 4500 টাকায় দিয়ে দিচ্ছেন।
যা যেটা লাগবে স্ক্রিনশট দেখবেন, তিন থাক, চার থাক, পাঁচ থাক।
জি,
তার পাশাপাশি আসি আপনার এখানে স্কোয়ার শেপে, স্কোয়ার শেপটা পড়বে হলো আপনার, এই দেখেন স্কোয়ার শেপটা পড়বে হলো এটা তিন থাক, উপরে একটা টপ, এটা প্রাইস পড়বে হলো 4500, 4500 টাকা।
স্কোয়ার শেপের যেটা। জি, 4500 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
তার পাশাপাশি দেখতেছেন হলো চার থাক একটা টপ, এটা প্রাইস আমরা বিক্রি করতেছি আপনার এই তো 5.5 6 এমন বিক্রি করতেছি, কিন্তু এটা দাম থাকবে মাত্র 5000 টাকা, 5000 টাকা।
4 থাকের। জি,
তার পাশাপাশি দেখতেছেন এই যে একবার বিগ সাইজটা, এটা বিক্রি করতেছি 7000, 7500, কিন্তু এটা দাম থাকবে একবার ধামাকা অফার মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা
এবং কি আপনার যেটা নেন আপনার প্রোডাক্টটা দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্টে, আপনার Dhaka নেন ঢাকার বাইরে নেন ডেলিভারি চার্জটা লাগবে, ডেলিভারি চার্জটা লাগবে।
ডেলিভারি চার্জ লাগবে। জি,
আর এই যে প্রোডাক্টটা দেখালাম এটা হলো ব্ল্যাক নেন গোল্ডেন নেন, এটার প্রাইস থাকবে আপনার 4500 টাকা, সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি আর খুব এক্সপোর্ট কোয়ালিটি।
4500। জি
এই দেখেন দেখতে খুবই দারুণ। এটা দাম থাকবে, দুইটা কালার থাকবে ব্ল্যাক গোল্ডেন, 4500 টাকা।
জি জি জি, হ্যাঙ্গারের প্রাইস গুলো একটু জেনে নেই।
হ্যাঙ্গার আছে, এই দেখেন হ্যাঙ্গারটা তো বললাম না, হ্যাঙ্গারের প্রাইসটা বলে দিই। হ্যাঙ্গারের প্রাইস এটা বিক্রি করতেছে হলো আপনার 4500 টাকা, 4800 টাকা, 5000 টাকা, কিন্তু এটা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা, জি মাত্র 3500 টাকা।
3500 টাকা দিয়ে দিচ্ছেন। বাহ,
স্ক্রিনশট দিয়ে রাখবেন,
এবং সবগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে ভিউয়ার্স।
হ্যাঁ অ্যাড হবে, যেহেতু প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। এই যে গোল্ডেন এটা আমরা বিক্রি করতেছি 7500, 8000 টাকা, এবং কি যখন প্রথম প্রথম আসছে 9000, 10,000 টাকা বিক্রি করছি, কিন্তু আজকে দাম দেবো একবারে পানির দাম, একবারে ধামাকা একটা রেট, মাত্র 4500 টাকা, 4500 টাকা।
জি, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গোল্ডেন। জি 4500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন,
ডেলিভারি ঢাকার মধ্যে নিলে আপনার শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, প্রোডাক্ট চলে যাবে।
কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, না কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ডেলিভারি চার্জ লাগবে আর প্রোডাক্টের দাম, কোনো অ্যাডভান্স লাগবে না। আর ঢাকার বাইরে নিলে আপনার 510 টাকা অ্যাডভান্স করবেন।
জি জি
এটা নেন, এটা নেন, কোট হ্যাঙ্গার নেন, যেটাই নেন 510 টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করার আগে আপনার ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর অ্যাডভান্সটা করবেন, কারণ প্রতারক দিয়ে ভরে গেছে।
জি
আর যারা শপে আসতে চান, এই দেখেন আমাদের জান্নাত অনলাইন শপ বিডি, আমাদের দুইটা স্ক্রিন দেওয়া দুইটা নাম্বার আছে। আমাদের এখানে নেটওয়ার্কে খুবই প্রবলেম, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা আপনাদের সাথে কথাটা ক্লিয়ারলি বলতে পারবো। আর শপে আসতে চাইলে shop number 4, Biswas builders, ground floor, new market, Dhaka city complex, 1205। এটা লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন। কাঁচা বাজার এসে দেখবেন বহুতলা একটা ভবন, ওই ভবনের নিচতলায় হাতে ডান পাশে দুইটা দোকান পর জান্নাত অনলাইন শপ বিডি, 4 নম্বর শপ।
জি জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।